খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এত বড় নিকৃষ্ট জন্তু মুসলমানের ঘরে ঘুমায় কেন? কলিজা ফাইটা মরে যাওয়ার কথা, ওই বাপ কলিজা ফাইটা মরে যাওয়ার কথা যে হায় আমার জীবনের অর্জনটা কি, আমার ছেলে তো একটা সেজদাও দেয় না, আমার মেয়েটা তো একটা সেজদাও দেয় না। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই জন্য বাপ নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পড়েন। দেখেন এই একটু সামনে দেখেন, শেষ করে দিচ্ছি আমি। আল্লাহ তাআলা বলেন ওয়াফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন। আল্লাহ তাআলা বলেন আমার মুত্তাকি বান্দার জন্য তার চাহিদা মতো সমস্ত ফল ফলাদি চব্বিশ ঘন্টা আমি আল্লাহ জান্নাতের মধ্যে প্রস্তুত রাখব। যা সে চাইবে, যা সে মিম্মা ইয়াশতাহুন, যা চাইবে আমি আল্লাহ তাআলা জান্নাতে তাই দেব। মজার বিষয় হইল অন্য আয়াতে আছে আল্লাহ তাআলা বলছে জান্নাতি বান্দা যা চাইবে তাই দেব, এদ্দুর না না, ওয়ালাদাইনা মাজিদ। আল্লাহ বলে বান্দা চাইবে যে দূর এদ্দুর তো দেবই, আর আমি আল্লাহর কাছে এর অতিরিক্ত আছে আরো অগণিত অগণিত অগণিত, সেগুলো দেব। বান্দা চাইবে কি জানে কি? ফেরেশতা যদি জান্নাতের মধ্যে আপনারে বলে ভাই সাহেব এখন আপনারে ফল দেব, এখন কয়টা কি কি ফল খাবেন নাম কোন, তো একজন মানুষ নাই তো বিশটা ফলের নাম কইবে, নাই তো তিরিশটা ফলের নাম বলবে। কিন্তু জান্নাত কি তিরিশটা ফলের জায়গা? তিরিশ লাখ বললেন না, তিরিশ হাজার বললেন না। এই জন্য আল্লাহ তাআলা বলেন আমার বান্দা জান্নাতে যা চাইবে তাও মিলবে, আমি আল্লাহর পক্ষ থেকে আরো অগণিত মিলবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। জান্নাত নিশ্চিত বা আখিরাত নিশ্চিত, কোনো সন্দেহ নাই। এটা কি মনে করেন সন্দেহ হয়? সন্দেহ হয় না, সন্দেহ করার মতো মানুষ আছে। আচ্ছা আমি নিজে দেখছি, আরে এই বাংলাদেশে আমি নিজে দেখছি, ভদ্রলোক উচ্চশিক্ষিত, একটা প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান ছিলেন, তিনি জানাজার নামাজ পড়তে আইসা তো ইমাম সাহেব জানাজার সামনে দাঁড়িয়ে কবরের আযাবের কথা বলছে, একটু বক্তব্য দেয় না দুই চার মিনিট, এই বেটা এটা শুনছে, শুই না উনি হেরে ডাক দিছে নামাজের সালাম ফিরে জানাজা পরে পইরা, ওই বেটা এই বাংলাদেশে এই ভদ্রলোকে কোটি কোটি টাকার মালিক, নাফরমানে ওরে ডাক দিয়া বলে হুজুর মানুষগুলোকে কবরের আযাবের মিথ্যা ভয় দেখিয়ে আর কতদিন বোকা বানায় রাখবে এই বাংলাদেশ।
কথা বুঝছেন? এই জন্য সন্দেহের মতো নাস্তিক মুরতাদ আজও আছে, আছে কিনা বলেন? তা আমরা সেই নাস্তিক হতে চাই না, আমরা ইমানদার। আমরা কি বলেন? ইমানদার। এরপরে আল্লাহ তাআলা বলেন, বাকিটুকুর তরজমা শোনেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলে, বান্দা, সারা জিন্দেগি যেই নেক আমলগুলো করেছো, এই সমস্ত নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, ইশরাক, আওয়াবিন, চাশত, তাহাজ্জুদ, দান, সাদাকা, এই সমস্ত আমলের বিনিময়ে আজকে আমার জান্নাতে নিশ্চিন্তে খাও, পান করো, উপভোগ করতে থাকো। এই শেষ। এরপরে আল্লাহ বলেন, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এই পুরা জান্নাত আমি আল্লাহ তাআলা তোমাকে দিতে থাকবো, কারণ আমি নেককারদেরকে, পুণ্যবানদেরকে এভাবেই বিনিময় দিয়ে থাকি। এরপরে দেখেন আবার বলছে ওই কথাইটা, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। শোনো বান্দা, আবারও বলছি, যারা আমি আল্লাহর কথাকে, আমি আল্লাহকে, আমার হুকুমকে মিথ্যা মনে করেছে, তাদের জন্য দুর্ভোগ, তাদের জন্য লাঞ্ছনা। এই ভাই, এই শেষ কথাটা খেয়াল করেন। আল্লাহ বলেন, আমি প্রত্যেক নাফরমানকে শুনাইতেছে আল্লাহ, হে নাফরমানেরা, হে বেঈমানেরা, হে দুনিয়া লুবিরা, আমার বন্দিগির কথা মনে নাই, হালাল হারামের কথা মনে নাই, নামাজের কথা মনে নাই, পাক নাফাকের কথা মনে নাই, জায়েজ না জায়েজের কথা মনে নাই, তো ঠিক আছে, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলে ঠিক আছে, দুনিয়ায় নাফরমান, বেঈমান, কাফের কিছুক্ষণ, কালিলান, এই পরিষ্কার শব্দ, দুনিয়ায় কিছুক্ষণ খাইয়া নাও, দুনিয়া কিছুক্ষণ উপভোগ করে নাও, তবে এটা মনে রেখো, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু নাফরমান। মনে রাখো, ভাত খাও সমস্যা নাই, কিন্তু মনে রাখো নামাজ পড়ো নাই। বুঝেন নাই কথাটা? হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে, খাইতে দিছি কিন্তু ঠিক আছে খাও, অসুবিধা নাই, নাফরমান, কিন্তু মনে রাখো আমার গোলামি করো নাই। টাকা কামাই করছো ঠিক আছে আমি দিছি, কিন্তু মনে রাখো সুদের টাকা এগুলো, হ্যাঁ এগুলো বাটপারির টাকা, এগুলো দুই নম্বরই টাকা, এগুলো ওজনে কম দেওয়া টাকা, এগুলো মানুষের ঠকাই না টাকা, এগুলো জুলুমের টাকা। মনে রাখো, ক্ষমতা দেখাচ্ছ তো মনে রাখো দেখাইছো ক্ষমতা বান্দা, কিন্তু মনে রাখো জুলুম করেছো, জুলুম করেছো, অন্যায় করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো। আল্লাহ বলেন কুলু ওয়া তামাত্তাউ কালিলান, কিছুক্ষণের জন্য দুনিয়া খাও, দুনিয়া উপভোগ করো, তবে মনে রেখো ইন্নাকুম মুজরিমুন, এটা কিন্তু মনে রেখো তুমি পাপী।
তুমি নাফরমান, তুমি আমার অবাধ্য, আমি কিন্তু এটার বিচার করব, আমি এটা ছেড়ে দেব না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব সবসময় বলে, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ সবাইরে একসাথে ধরে না, কেউ রে চল্লিশ বছর পরে ধরে, কেউ রে ষোলো বছর পরে ধরে। এই আগ পিছ হয় আর কেমন ধরে লা, হ্যাঁ ধরে লা, ধরে ধরে, এরপরে দৌড় দিলেই আর পরের আড়াই ঘন্টা আর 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 চব্বিশ ঘন্টা লাগে না, এরপরে আর কিছুই খুঁজে পায় না। সাজানো সংসার সবকিছু তছনছ হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। এই ভাই, এই আবার আল্লাহ বলতেছেন ওয়া ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন। আল্লাহ তাআলা বলেন এই নাফরমানের জন্য কেন দুর্ভোগ, মিথ্যাবাদীর জন্য কেন লাঞ্ছনা, কেন জাহান্নাম? কারণ আমি আল্লাহর পক্ষ থেকে তারে রুকু করতে মানে নামাজ পড়তে বলা হয়েছিল, লা ইয়ারকাউন আই লা ইউসাল্লুন, সে নামাজ আদায় করে নাই। এই জন্য প্রত্যেক বেনামাজি মনে রাখেন ভাই, জওয়ান ভাই, বুড়ো ভাই, পর্দার আড়ালের মা বোন, আমরা সবাই মনে রাখেন, যে নামাজ পড়েন না আল্লাহর কসম আপনি কষ্ট পাইবেন। এই যে এই কথাইটা আল্লাহ কতভাবে বলছে, এখানেও বলছে ওয়া ইজা কিলা লাহুমুর কাউ লা ইয়ারকাউন, কেন তার দুর্ভোগ? আল্লাহ বলেন আজকে জাহান্নামে কেন গেল বেঈমান? কারণ আমি তারে সেজদা দিতে বলেছি, রুকু করতে বলেছি, নামাজ পড়তে বলেছি, কিন্তু সে নামাজ আদায় করে না। এই হলো একটা জায়গা কোরআন শরীফে আছে, কাল্লা ইজা বালাগাতিত তারাকি। আল্লাহ বলে নাফরমান পাপীর যখন জান কবজের সময় হবে, মালাকুল মউত আজরাইল তার জানকে যখন ডাক দিবে রুহুকে যে হে অপবিত্র আত্মা, আল্লাহর অসন্তুষ্টির দিকে বের হ, তখন নাফরমানের আত্মা বাইর হতে চাইবে না। তো মালাকুল মউত আজরাইল বেঈমান নাফরমান পাপীরে খপ কইরা ধইরা কলিজাটার থেকে রুহুটা একটা টান দিয়া ছিঁড়া ফেলবে। ছিঁড়ে ফেললে কণ্ঠনালীর কাছে রুহুটা আসবে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উদাহরণ দিয়ে, এই কণ্ঠনালীর কাছ থেকে রুহুটা মালাকুল মউত আজরাইল টাইনা হেসরাইয়া সিরা টুকরা টুকরা কইরা বাহির করে। তে এইখানে আছে সরাসরি কোরআনে, কেন এমন হইল, তার মৃত্যুর যন্ত্রণা এরকম ভয়ানক হলো কেন, রুহুটা তার ফেরেশতা ছিঁড়া ফেললো কেন? আল্লাহ বলছে ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা। প্রতিটা যুবককে বলি ভাই শোনো আবারও, যে আল্লাহ বলছে ওয় আমি আল্লাহরে বিশ্বাস করে নাই, ওয়ালা সাল্লা এবং নামাজ আদায় করে নাই। তাহলে এখানেও বলল জাহান্নামের দুর্ভোগ কেন দিলাম, সে নামাজ আদায় করে নাই। ওইখানে বলল কলজা ছিঁড়া রুহুটাকে ছিঁড়া লাইলাম কেন, নামাজ আদায় করে নাই। কোরআন শরীফে আছে ফেরেশতারা জিজ্ঞেস করবে নাফরমানকে, মা সালাকাকুম ফি সাকার, এই বেঈমান জাহান্নামে কেন আসলি? সে প্রথমেই বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজ পড়তাম না।
আমি নামাজ পড়তাম না। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, সেজদাবিহীন বুদ্ধিমান হয় না, সেজদাবিহীন মানুষ হয় না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এরপরে বলছে আবারও ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আল্লাহ তাআলা বলেন আবারও বলছি, যারা মিথ্যাবাদী, যারা আমার হুকুমকে মিথ্যা মনে করেছো, তাদের জন্য সেদিন কিয়ামতের মাঠে দুর্ভোগ, লাঞ্ছনা। সর্বশেষ কথা হইল এই এই কথাটা দেখেন, আমি কোরআন শরীফের যেই কয়টা কয়টা কথাতে পুরা কোরআনই দামি, বাকি কোরআনের সবচেয়ে বেশি আমার কলিজার মধ্যে লাগে, আমার দিল নড়ে ওঠে সবচেয়ে বেশি যে কয়েকটা কথা, এর মধ্যে এইটা একটা, এই শেষ এই আয়াতটা, ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। আল্লাহ তাআলা বলেন তেইশটা বছরে তিরিশ পারা কোরআন নাজিল করে আমি আমার বন্ধুর মাধ্যমে আখেরাত, পরকাল, ঈমান, ইসলাম, আমার দিন, আমার শরীয়ত, আমার চাওয়া পাওয়া এতভাবে স্পষ্ট করে বলে দেওয়ার পর, বান্দা আমি জানতে চাই তোমার কাছে, এরপরে আর কি বললে, কোন কথা বললে, আর কেমনে বললে তুমি বিশ্বাস করতা? বুঝছেননি কথাটা? আচ্ছা, এটা কি ভয়ানক কথা, কত বড় কথা। ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। রব্বুল আলামিন বলে, বান্দা আর কোন কথা বললে, আর কেমনে বললে বান্দা তুমি বিশ্বাস করতা বলো, কেমনে বললে? এজন্য বাপ, কথা শেষ আমার। ও চেয়ার চেয়ার দেন না, ওরে ভাই চেয়ার দেন না একটা, এনে আসে, শেষ আমার, এনে আসে। তাইলে ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, আল্লাহ তাআলা বলছে বান্দা আর কেমনে বললে বিশ্বাস করতাম, আর কি বললে বিশ্বাস করতাম? আচ্ছা বলেন আপনি, এই কোরআনের চাইতে দামি কথা আর কোথায়? বলেন না, শেষ কথাটা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, নবীজির তেইশ বছরের চোখের পানি মিশ্রিত, কলিজার খুন মিশ্রিত প্রতিটা হাদিস, তার চাইতে দামি কথা কোথায়? তো আল্লাহর কোরআন, রাসূলের হাদিস কোনটাই তোমার মতো গাদ্দারেরে লড়াইতে পারলো না, তোমার মতো ডাকাত কি আর ছোটখাটো ডাকাত? তো মনে রাখো, তোমারে টাঙ্গাইয়া ফিটবো, মনে রাখো। আমার ছোট পুতে কয় যে আড্ডি উড়া উড়া করে লাইব, উড়া উড়া, হেইতে গুড়া গুড়া কইতারে না।
মানুষে না কয় আড্ডি গুঁড়া গুঁড়া করে লাগবে, এই কয় আড্ডি উড়া উড়া করে লাগবে। কাব্বু আড্ডি উড়া উড়া করে লাগবে, মানে গুঁড়া গুঁড়া। এই জন্য দয়া করে মেহরবানি করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ গুনাহ ছেড়ে দেই। বিশেষ করে আজকের যুবক ভাইরা, আমরা সবাই মিলে ইনশাআল্লাহ নিয়ত করি যে আমরা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহকে ভুলে কোনো লাভ নাই, আখেরাতকে ভুলে কোনো লাভ নাই। দুনিয়া সাজাও ভাইয়া, দুনিয়া করো, কোনো মানা নাই, হালাল ভাবে বৈধভাবে, আর আল্লাহকে না ভুলে। আল্লাহ আমারও তৌফিক দান করেন। আজকের এই বরকত কেউ উঠবেন না, মেহরবানি করে হযরত কথা বলবেন, আপনারা সবাই মনোযোগ দিয়ে শোনেন। আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কালেমার জন্য ফিকির করব, মেহনত করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন। আজকের এই বরকতময় মাহফিল আল্লাহ তাআলা কবুল করে নেন, আমিন। সুবহানাল্লাহ।